চার ঘন্টার মধ্যে মেমারি দেবীপুরের গৌরীপুরে বৃদ্ধা খুনের ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দেবীপুরের গৌরীপুর গ্রামে একটি পুকুর থেকে উদ্ধার এক বৃদ্ধার দেহ উদ্ধার হয় তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে মেমারি থানার পুলিশ এরপরই বৃদ্ধার বাড়ি থেকে একশো মিটার দূরত্বে থাকা একটি পুকুর থেকে মহিলার দেহ উদ্ধার হয় দেহ উদ্ধার করে নিয়ে যায় মেমারি থানার পুলিশ পাশাপাশি কিভাবে ঘটনা ঘটলো তার তদন্ত নামে পুলিশ এরপরে এই চার সন্দেহবাজন পুলিশ আটক করে এরা হলো সজন হাজদা যার আনুমানিক বয়স বত্রিশ বছর সন্দীপ মুর্মু যার আনুমানিক বয়স ছাব্বিশ বছর বিনয় হাজদার আনুমানিক বয়স বত্রিশ বছর এবং শিবা হাজদা যার আনুমানিক বয়স বত্রিশ বছর এই ঘটনার পর সাংবাদিক বৈঠক করেছেন পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ প্রিন্সিপাল অর্ক কি বললেন আমরা শুনে নেব আজ সকাল সাতটায় মেমরি থানা কাছে একটা খবর আসে যে ঝাপানতলা যেটা রয়েছে গৌরীপুরের ওখানে একজন পঁচাত্তর বছর বয়সী মহিলা লক্ষ্মী হেমরম ওনাকে ওনার বাড়িতে পাওয়া যাচ্ছে না তো এই খবর পাওয়ার পর পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে যায় ও মেমরি মেমোরি নিজে পার্সোনালি যায় এবং খোঁজার পর ওর বাড়ির পাশের একটা পুকুর থেকে আমরা ওনার ডেড বডি আমরা রিকভার করি এবং সেখানে দেখা যায় ওনার নেকের মধ্যে আমরা কিছু উন্ডের দাগ কিছু স্ট্যাবিং এর আমরা কিছু ইঞ্জুরি মার্কস আমরা দেখতে পাই তো তারপর নামার পর আমরা বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করি আমাদের বিভিন্ন যারা ফিজিক্যাল সোর্স আছে টেকনিক্যাল ইনপুটস আছে সেগুলোকে আমরা কাজে লাগাই এবং তারপর আমরা জানতে পারি যে ওনার একটা যিনি আগের প্রতিবেশী ছিল সুজন সুজন হাসদা আলিয়াস বিমল হাসদা বত্রিশ বছর বয়স তো তার একটা কিছু এনার প্রতি দীর্ঘদিনের একটা গ্রাজ ছিল এবং আমরা তারপর তদন্তে নেমে আমরা সুজনকে খোঁজ করি এবং আমরা সেই মুহূর্তে ওখানে পাই না তারপর আমরা খুঁজে বার করি এবং পরবর্তীকালে যখন সুজনকে আমরা লোকেট করতে পারি এবং ডিটেন করি তো সুজনকে আমরা ইন্টারোগেট করি এবং সুজন কনফেস করে এবং ও বলে যে ও কাল রাতে ও আর ওর তিনজন যে বন্ধু আছে আমি নামগুলো বলে দিচ্ছি সন্দীপ মুর্মু ছাব্বিশ বছর বয়স বিনয় হাজদা বত্রিশ বছর বয়স সেবা হাসদা ২৬ বছর বয়স এরা চারজনে কালকে রাত্রেবেলা একসাথে এরা ড্রিঙ্ক করে এবং তখন এরা একটা প্ল্যান করে এবং যেটা আমরা প্রাথমিকভাবে পাচ্ছি যে কোনো একটা কুসংস্কারের বশবর্তী হয়ে এরা এই যে লক্ষ্মী হেমবরম যিনি মারা গেছেন ওনার বাড়িতে যায় এবং ওখান থেকে ওর ওনাকে ওই পুকুর পাড়ে নিয়ে আসা হয় এবং সেখানে ওরা এই ক্রাইমটা ওখানে কমিট করে বা ওনাকে মানে স্ট্যাম্প মানে নেট ইঞ্জুরি ওখানে করা হয় ওদেরকে মারা হয় তারপরে ওরা ওইখানে ওই যেটা মৃতদেহ ছিল সেটাকে ওখানেরই জঙ্গলের মধ্যে ওরা লুকিয়ে রাখে এবং ওখান থেকে ডিসপার্স হয়ে যায় এবং আজ সকাল থেকে এদের মধ্যে যারা সুজন এবং সন্দীপ আছে এরা ওই গ্রাম থেকে ওরা মিসিং ছিল ওরা কোনোভাবেই আর ফেরত আসছিল না এবং আমরা যখন এই আমাদের তদন্ত চালাই সেই সময় বিভিন্ন জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা এদের এই ইনভলভমেন্টটাকে পাই এবং যেহেতু পরবর্তীকালে কনফেস করে তো আমরা ওদের করেছি আরও ভালো করে মোটি আছে এটা আমরা আরও তদন্তের পর জানতে পারবো ডেড বডি অলরেডি পোস্টমর্টামের জন্য পাঠানো হচ্ছে ফরেন্সিক এক্সপার্টকে আমরা অলরেডি রিকুয়েশন দিয়ে দিয়েছি এবং খুব শীঘ্রই ফরেন্সিক টিম ইউ ভিজিট করতে চলে আসবে তো আমরা আরও যেরকম যেরকম আমাদের তদন্ত এগোবে আমরা আপনাদেরকে ডিটেলসে জানাবো যিনি মারা গেছে লক্ষ্মী হেমরম পঁচাত্তর বছর বয়স উনি কি ওই ডোবার ওখানে যেটা পরিত্যক্ত জলাশয় রয়েছে ওখানে নিয়ে গিয়ে ওনাকে মারাল হ্যাঁ ওখানে ওনার পরিবার রয়েছে আমি এটা বলছি কুসংস্কার করেছে কুসংস্কারটা কি সেটা আমরা তদন্তে চলছে এখনো খুব প্রাথমিক স্তরে আছে তদন্ত আমরা যেরকম যেরকম বাকি জানতে পারবো আমরা নিশ্চয়ই শেয়ার করবো আপনার গ্রামের লোকেরা বলছেন যে ডাইন অপবাদ নাকি ওনাকে আগে দেওয়া হয়েছিল সেটা হতে পারে আমরা খুব প্রাথমিক স্তরে তদন্ত আছে আমরা যেরকম জানতে পারবো আমাদের জানাবো

এদের মধ্যে এই চারজনের মধ্যে আমরা এখনো অবধি পাইনি তবে আমরা খোঁজ করছি যদি সেরকম কোনো ইনফরমেশন আসে আমরা নিশ্চয়ই শেয়ার করবো আমাদের মনে হচ্ছে কোনো শার্প কাটিং কোনো মানে শার্প কাটিং যেহেতু রয়েছে তো কোনো ওরকম কোনো ওয়েপেন আছে এক্স্যাক্টলি আরেকটু একটু তদন্ত এগোলে আমরা বলতে পারবো আমরা প্রাথমিকভাবে ঘাড়ে পেয়েছি পোস্টমর্টমের পর হয়তো আরো কিছু ইঞ্জুরি থাকলে আমরা রিভিল হতে পারবো মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট মেমারি আপডেট